আজকে সরল ছন্দিত গতির ত্বরণের সূত্র থেকে শুরু করব। তাহলে আমাদের অধ্যায়ের নাম হচ্ছে পর্যাবৃত্ত গতি, এবং আমি তার পর্যাবৃত্ত গতির ত্বরণ নিয়ে কথা বলবো আজকে। পর্যাবৃত্ত গতির ত্বরণের সমীকরণ যদি আমরা তৈরি করতে চাই, আমরা গতদিন বেগ পর্যন্ত গেছিলাম, মনে আছে? সো পর্যাবৃত্ত গতির বেগ ছিল, প্রথমে সরণ ছিল ওয়াই, ওয়াই ইকুয়াল টু কি ছিল? A sine omega t plus alpha, এরকম ছিল। এটা হচ্ছে পর্যাবৃত্ত গতির সরণের সমীকরণ। এই সমীকরণটাকে যদি আমরা দুইবার ডিফারেন্সিয়েশন করি, প্রথমবার ডিফারেন্সিয়েশন করলে কি পাবো? বেগ। প্রথমবার ডিফারেন্সিয়েশন করলে কি পাবো? বেগ। এখন বেগ কত? ডি ওয়াই, ওয়াই যেহেতু সরণ, আমরা গত ক্লাসে ওয়াই না করে এটাকে এক্স বলছিলাম, যেহেতু এই ক্লাসে আমরা এটাকে এক্সই বলি। ওয়াই এবং এক্স কোনো বিষয় না। ওয়াই কি? ওয়াই এর দিকে দেখো, এরকম যদি ওয়াই এর দিকে কোনো একটা বস্তু সরে তাহলে এটা হচ্ছে ওয়াই দিয়ে প্রকাশ হয়। এক্স এর দিকে যদি কোনো একটা বস্তু সরে তাহলে সেটা সরণকে এক্স দিয়ে। তাহলে ওয়াই এবং এক্স এর সমস্যা নাই। দেখবা কোনো কোনো জায়গায় এটাকে Y equal to A sine omega t plus alpha লেখে, কোনো জায়গায় X equal to A sine omega t plus alpha লেখে, একই কথা। তার মানে সরণ ইকুয়াল টু এটা। তাহলে এক্স ইকুয়াল টু যদি আমরা ধরি তাহলে ডিএক্স ডিটি হচ্ছে সরণের পরিবর্তনের হার। সরণের পরিবর্তনের হারকে আমরা কি বলি? বেগ। তাহলে dx dt equal to d dt of A sine omega t plus alpha. বোঝা যায়? এটাকে একবার ডিফারেন্সিয়েশন করতেছি। তাহলে বেগের সমীকরণ আমরা এইভাবে পাইছিলাম যে এটাকে ডিফারেন্সিয়েশন করলে এ তো সহগ, সাইন হয়ে যায় কি cos omega t plus alpha. But এটা তো টি না, এটাকে তো আমরা সাইনের টি হিসাবে ধরে কস টি হিসাবে ডিফারেন্সিয়েশন করলাম। যদি এটা টি না হয়, এটাকে আবার ডিফারেন্সিয়েশন করে এর সাথে গুণ করতে হয়। তাহলে ওমেগা টি প্লাস আলফাকে যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে ওমেগা টিকে ডিফারেন্সিয়েশন করলে ওমেগা আসবে, কি আসবে? আর আলফাকে ডিফারেন্সিয়েশন করলে জিরো আসবে। সো এখানে আরেকটা ওমেগা পাওয়া যায়। তাহলে ভি এর সূত্র আমরা পেলাম A omega cos omega t plus alpha. এখন আমরা তো আজকে বানাইতে চাই প্রথমত কি ত্বরণের সমীকরণ। সো ত্বরণ এ ইকুয়াল টু কি তাহলে ডিভি ডিটি, কারণ বেগের পরিবর্তনের হার সময়ের সাপেক্ষে। ডিটি মানে ডিডিটি মানে কি সময়ের সাপেক্ষে পরিবর্তনের হার, কার? বেগের। বেগের পরিবর্তনের হারকে কি বলে? ত্বরণ। তাহলে ত্বরণ কি আসতেছে? D dt of A omega cos omega t plus alpha. কথা কি বুঝতেছো? সো এরপরের লাইনে আমরা বলতে পারি এ ইকুয়াল টু, তাহলে এটাকে ডিফারেন্সিয়েশন করলে আমরা এ পাচ্ছি, মানে ত্বরণ পাচ্ছি। ছোট হাতের এটা হচ্ছে ত্বরণ আর এই বড় হাতের এটা হচ্ছে বিস্তার। সো এ ওমেগা এখানে কি কনস্ট্যান্ট, কসকে ডিফারেন্সিয়েশন করলে মাইনাস সাইন হয়, সো মাইনাস সামনে দিয়ে দিলাম sine omega t plus alpha. But আমরা এখন বলবো যে আচ্ছা এইবারও তো ওমেগা টি প্লাস আলফা তো টি না, এটা কস টি হিসাবে ডিফারেন্সিয়েশন করা হয়েছে, কিন্তু এটা তো টি না, তাহলে এটাকে আবার ডিফারেন্সিয়েশন করে এর সাথেই গুণ করব। তাহলে ডিডিটি অফ ওমেগা টি করলে কি হবে? ওমেগা আসবে, ওমেগা সহগ টিকে ডিফারেন্সিয়েশন করলে টি এর সাপেক্ষে ওয়ান প্লাস আলফা হয়ে যাবে জিরো। সো একটা ওমেগা আসবে, সেই ওমেগা এর সাথে গুণ হলে কি হয়ে যাচ্ছে? Omega square. এইটাই ত্বরণের সমীকরণ। তাহলে এইটাই যদি ত্বরণের সমীকরণ হয়, এখন খেয়াল করো, তাহলে আমরা অতএব এর পরের লাইনে গিয়ে এ ত্বরণ ইকুয়াল টু, দেখো তো মাইনাস ওমেগা স্কোয়ার সামনে এনে যদি আমরা এই পুরো বাকি অংশটাকে A sine omega t plus alpha এটাকে একটা ব্র্যাকেটের মধ্যে নিয়ে নেই, এটা কার মান? এক্স এর মান। তাহলে আমরা বলতে পারতেছি সেক্ষেত্রে এ ইকুয়াল টু কি? Minus omega square x. এটাই হচ্ছে সরল ছন্দিত গতির ত্বরণ। সরল ছন্দিত গতির ত্বরণ কি? A omega square x. তাহলে সরল ছন্দিত গতি বলতে একটা পর্যাবৃত্ত গতি হচ্ছে পেন্ডুলাম ধরতে পারি। এই পেন্ডুলাম দিয়েই যদি আমরা চিন্তা করি, একটা পেন্ডুলাম যদি আমরা নেই, এরকম একটা পেন্ডুলাম দুলতেছে, মনে করো একটা পেন্ডুলাম দুলতেছে, খেয়াল করো, তাহলে এক্স বলতে কি সরণ না? মনে করো সাম্য অবস্থায় সে এখানে ছিল, এখান থেকে এইটুকু সরলো, এইটুকু একটা এক্স, এক্স এর সর্বোচ্চ মানটা কত? বিস্তার। এই সর্বোচ্চ মানটাই হচ্ছে বিস্তার। তাহলে আমরা বুঝতেছি যে সবচেয়ে বেশি ত্বরণ কোথায় আছে? এইখানে। কারণ বিস্তারের সর্বোচ্চ বিস্তারের ত্বরণ কি হয়? সর্বোচ্চ হয়। কারণ সব এই যে এক্স এর মান সবচেয়ে বড় যেখানে, ত্বরণের মান সেখানে সবচেয়ে বড় হবে, বুঝতেছো? তাহলে এ ম্যাক্স ইকুয়াল টু কি পাচ্ছ তাহলে তুমি বলো? A max equal to minus omega square A. এবং সর্বনিম্ন কত হবে? যখন সে এই এক্স এর মান কি, এখান থেকে এই জায়গায় এইটুকু এক্স, এখান থেকে এইটুকু এ, এখান থেকে এইটুকু আরেকটা এক্স, আরেক ধরনের এক্স, এক্স এর বিভিন্ন মান থাকতে পারে। এই জায়গাতে তাহলে এক্স এর মান কত? জিরো, কারণ সে নড়েই নেই ওখান থেকে। সাম্য সাম্যবিন্দুতে এক্স ইকুয়াল টু জিরো। তাহলে এক্স এর মান যখন জিরো হয়ে যাবে তখন ত্বরণ কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে।
এখানে লিখে দাও যখন এক্স ইকুয়াল টু জিরো, তাহলে ত্বরণের মান তখন সর্বনিম্ন পাবো আমরা। কথা কি বুঝতেছো? তাহলে এই টাইপের অঙ্ক আসবে তোমাদের, এই সূত্র দিয়ে দেখবা অঙ্ক পাওয়া যাবে। এখন যদি আমাদের একটা প্রশ্ন আসে যে একটি সরল ছন্দিত গতির একটি সরল দোলক বা সরল ছন্দিত গতির স্পন্দন গতিতে কম্পনশীল বস্তুর সরণের সমীকরণ x equal to ten sine six t minus five centimetre হলে এর সর্বোচ্চ ত্বরণ কত? এদিকে দেখো, এই রিলেটেড একটা প্রশ্ন একটু আমরা আগে সলভ করি। দেখো, একটি সরল ছন্দিত গতিতে কম্পনশীল বস্তুর সরণের সমীকরণটা তোমাকে এইভাবে দেওয়া আছে। এদিকে দেখো, x equal to ten sine sixty minus five বা প্লাস ফাইভ ধরো সেন্টিমিটার দেওয়া আছে। এই সরণটা কিসে দেওয়া আছে, কোন এককে? সেন্টিমিটার হলে এর সর্বোচ্চ ত্বরণ কত? এখন দেখো, সর্বোচ্চ ত্বরণের যদি আমরা সমীকরণটার দিকে তাকাই তাহলে এখানে ওমেগা স্কোয়ার ইন্টু এ লাগবে। তাহলে আমার এখান থেকে দুইটা জিনিস বের করতে হবে, কি কি? ওমেগা এবং এ। কিভাবে বের করা যায়? এখন দেখো, এখানে এখান থেকে আমরা বলতে পারি যে আচ্ছা দেওয়া আছে, এদিকে খেয়াল করো সলিউশনটাকে আমরা একটু দেখি। সলিউশনটা হচ্ছে আমাদের গিভেন ডেটা কি আছে, এখানে আমরা বলবো গিভেন সরণের সমীকরণ, সরণের সমীকরণ কত? X equal to ten sine sixty plus five, এবং সেটা সেন্টিমিটারে আছে, এটা মাথায় রাখতে হবে, সেন্টিমিটার সেন্টিমিটার। এখন আমরা বলবো এই যে সরণের আদর্শ সমীকরণ যেটা, সেটা হচ্ছে x equal to a sine omega t plus alpha এর সাথে এর সাথে কি করব আমরা? তুলনা করে, তুলনা করে আমরা তুলনা করে কি করতেছি দেখো, এটার সাথে আমরা যদি তুলনা করি তাহলে এর মান কত পাচ্ছ বলো? টেন সেন্টিমিটার, টেন সেন্টিমিটার, বোঝা যায়? কারণ এর জায়গায় টেন আছে, ওমেগার জায়গায় কি আছে? Six, six, six radian per second, বুঝতেছো? এখন তুমি এই যে টেন সেন্টিমিটার, অতএব এর মান তুমি লিখতে পারো জিরো পয়েন্ট ওয়ান মিটার, একশো দিয়ে ভাগ করে। এখন তুমি লিখে দিবা যে অতএব, অতএব কিসের মান আমাদের দরকার? সর্বোচ্চ ত্বরণ এ ম্যাক্স। এ ম্যাক্স কত হবে বলো? এ ম্যাক্সিমাম হবে omega minus omega square into A. তাহলে ওমেগা স্কোয়ার কত? Minus six square into zero point one. তাহলে কত আসতেছে বলো? মাইনাস থার্টি সিক্স ইন্টু এটা দিলে পয়েন্ট থ্রি সিক্স। দেখো ক্যালকুলেটর বের করে করো তো, পয়েন্ট থ্রি সিক্স হওয়ার কথা, point zero point three six কি আসবে এটা বলো? Metre per second square. এটাই আমাদের অ্যান্সার। বোঝা গেছে? রিলেটেড প্রশ্ন কি বুঝছো কিভাবে করতে হবে? আর একটা অঙ্ক আমরা করি তাহলে বুঝবো, আরো ক্লিয়ার হবে। এদিকে দেখো, একটি সরল স্পন্দনশীল বস্তুর বস্তুর পর্যায়কাল বলো বা কম্পাঙ্ক, ধরো কম্পাঙ্ক দেওয়া আছে, কম্পাঙ্ক টেন হার্টজ, কত? টেন হার্টজ দেওয়া থাকলো। সরল স্পন্দিত বস্তুর কম্পাঙ্ক কত? Ten hertz. এখন তোমাকে বললো যে এই বস্তুটির সর্বোচ্চ বিস্তার বা বিস্তার যদি সর্বোচ্চ বিস্তার, এই বিস্তার বলতে আমি কি বোঝাচ্ছি? সর্বোচ্চ বিস্তার যদি টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার হয় তবে এর সর্বোচ্চ ত্বরণ কত? ত্বরণ কত? এই প্রশ্ন যদি আসে, কি কি দেওয়া আছে দেখো, আমাকে দেওয়া আছে এফ, গিভেন ডেটা কি কম্পাঙ্ক F equal to ten hertz. আমাদেরকে দেওয়া আছে বিস্তার A equal to twenty five centimetre, that means A equal to হচ্ছে পয়েন্ট টু ফাইভ মিটার। আমাদের প্রথমেই বের করতে, আমাদের এখানে শুধুমাত্র বের করতে বলছে এ ম্যাক্স কত। তো আমরা জানি যে A max equal to omega square into A. কথা কি বুঝতেছো? সো এ ম্যাক্স বের করতে হলে প্রথমে আমরা বলবো we know, এদিকে খেয়াল করো ওমেগার মান তো তোমার প্রথমে লাগবে। ওমেগা ইকুয়াল টু আমাদের সূত্র জানা আছে টু পাই এফ, তাহলে two into three point one four into F এর মান হচ্ছে টেন, গুণ করে যেটা আসবে তুমি সেটাকে বলবা কি ওমেগার মান, এটা বের করে বলবা এটা হচ্ছে রেডিয়ান পার সেকেন্ড। অতএব এ ম্যাক্স যদি চায়, যেহেতু এ ম্যাক্স চাওয়া হয়েছে, ছোট হাতের এ ম্যাক্স হচ্ছে ত্বরণ, সর্বোচ্চ ত্বরণ, সর্বোচ্চ ত্বরণ এ ম্যাক্স ইকুয়াল টু কি আমরা জানি minus omega square into A. ওমেগার মান এখান থেকে বের করবা, সেটাকে স্কোয়ার করবা, এ হচ্ছে পয়েন্ট টু ফাইভ দিয়ে দিবা, অ্যান্সার চলে আসবে। বুঝতে পারছো? সো এই টাইপের অঙ্ক আসতে পারে। এরপরে এদিকে দেখো সর্বোচ্চ বিস্তার এটা দিল, এর সাথে সৃজনশীল অনেক সময় এরকম দেয় যে বস্তুটির সরণ যখন, দেখো বিস্তার পঁচিশ সেন্টিমিটার ঠিক আছে, সরণ যখন পনেরো সেন্টিমিটার তখন ত্বরণ কত ছিল, সরণ যখন পনেরো সেন্টিমিটার তখন ত্বরণ কত ছিল, যদি এটা আসে, এর সাথে যদি অ্যাটাচড করে প্রশ্ন আসে যে সরণ যখন যখন সরণ দশ সেন্টিমিটার বা পনেরো সেন্টিমিটার, ধরো ফিফটিন সেন্টিমিটার, তখন ত্বরণ কত ছিল, ত্বরণ কত ছিল, এইটা যদি প্রশ্ন করে, সেই ক্ষেত্রে আমাদের এইখানে আবার কি দেওয়া আছে, এইখানে সরণ বলতে কি এক্স, এক্স এর মান fifteen centimetre, that means zero point one five metre. তখন আমাদের ত্বরণের সূত্র কি বলো, মাইনাস ওমেগা স্কোয়ার এ না তো, তখন মাইনাস ওমেগা স্কোয়ার এক্স, তখন বসাবা মাইনাস ওমেগার মান এখানে যেটা বের হবে সেটা এখানে বসাবা, ইন্টু এক্স হচ্ছে পয়েন্ট ফিফটিন মিটার, সেটাও কি মিটার পার সেকেন্ডে আসবে, সরি সেকেন্ড স্কোয়ারে আসবে, বাট সেইটার ক্ষেত্রে তুমি পাবা হচ্ছে এটা থেকে কম মান। কথা কি বুঝতেছো? এই টাইপের সৃজনশীলে তুমি প্রশ্ন পাবা। তো কৌশলটা কি বুঝছো কিনা, ত্বরণের এই সূত্র দিয়ে কি টাইপের প্রশ্ন আসতে পারে বোঝা গেছে? তো এগুলো ক্যালকুলেটর আনা উচিত ছিল তোমাদের, ক্যালকুলেটর ছাড়া হয় নাকি?